কি গো বোন, অনজন জগায় না কুম্বালা সম্পত্তির কথা কমু হের লগে,
আমরা কোন সময় কি করবো, জগায় না আইলে আমারও তো একটা সংসার আছে, সংসারের বিষয়ে কাজকর্ম করতে হইব।
কি একটা অবস্থা, আর কত গুরমু। হ্যাঁ নাই ওই না ওখানে বড় ভাই এল্লারও যাই, বড় ভাই এল্লারও গিয়া দেখি কি অবস্থাটা কি করে, কি অবস্থা ভাই।
মনে লন যাই বড় ভাই,
কি খবর, কি লেগেছ?
মানে ভাই আইছিলাম যে জগালার দৌড়াদৌড়ি করতেছে সম্পত্তির লাগিয়া, মানে জগায় আঙ্গরে দেখলে যদি খালি খোঁজ ডাফায় যে আমরা আইছি, তো হ্যাঁ বাইক গড় হইতে হয় না, আমরা কি মান হয়ে আইছি না বিলাই হয়ে আইছি, বাইক গড় হইতে হয় না।
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা করে না তো এক কাম কর।
হ্যাঁ
হ্যাঁ, তোরা কতদূর পাস কাগজ দিতে এসে আমারে দিলে অন্য জায়গায় বিচ্ছা দিতে পারে, বুঝছো?
আর পয়সার খুব অসুবিধা ভাই, আমার
আচ্ছা আচ্ছা, ব বই এলো, বইয়া কথা কর, বইয়া কথা ব ব ব
ভাই থোরন বইয়া থাকতে আইছি না, বইয়া থাকতে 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 খালি বাড়ির মাঝে হ্যাঁ জগা লাগে বই আছি।
দরকার লাগে।
আরে পর্যন্ত মনে করেন একটা মানুষে হ্যাঁ বৌড়াই পর্যন্ত যদি জিগাইতো যে আপনারা খেড়া আইছেন গো, খেরে আইছেন গো, তো আমরা <clears throat> সম্পত্তির লেগে আইছি না বেড়াইতাম হয়ে আইছি না এমনি করে দেখতাম আইছি, একটা তো কইলাম হইলে
হ্যাঁ, বলে কাম কর, এই একটা কথা কই, সম্পত্তির কাগজ দি আইনা মারতে দে, আমি ব্যবস্থা করে দিতে পারবো।
কাগজ সব উঠাইছি, বর্ষা টর্ষা সব উঠাইছি, বর্ষা উঠাইছি,
হ্যাঁ,
সবাই দিতার আমরা কাগজপত্র
দলিলে দলিলে তো সব হ্যাঁ
কত ভালো হচ্ছে। হ্যাঁ, এটা দেখবো, দেখা দেখবি জগায় জগায় রাস্তায় রাস্তায় সিয়ের পরিবার দৌড় পারবো, জগায় জগায় আমি এই ব্যবস্থা করবো।
বানা হয়েছি না, প্রত্যেক দাগে দাগে বানা হয়েছি, দাগে দাগে বানা হয়েছি। তারপরে আমরা দুয়ে বইনে দুয়ে বইনে আমরা বোন দে তোই আমরা ভাই সাড়ে তিন কেনি জমি।
আমরা দাগে দাগে ভানা, আমরা দুই বোনে দৌড়াদৌড়ি করতে করতে জানছে।
সার দিন কেন আয় সব না, সার দিন কেন বাস।
হ্যাঁ সাড়ে তিন কেনি ভাই বন্ধু ওই দুয়ে বোন। হ্যাঁ
তাহলে কাম কর, যেটা কইছি এই কাগজ দিতে আমার দিস, আমি তো বেচে দেবো।
আচ্ছা ভাই, তাহলে আমরা কাগজপত্র লইয়া আমনে টাই দিমু, হ্যাঁ রে সম্পত্তি দিতাম না,
হ্যাঁ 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 হ্যাঁ, তুই আর বিচার হইব।
যেটা অপমান করে করছে করতাছে।
হ্যাঁ হ্যাঁ, বল তখন জিজ্ঞাসা হলো বাইক বই আছে কিছু।
হ্যাঁ যেটা
হ্যাঁ, ইয়ার পরে কেউ বেঁচে না। হ্যাঁ, এইটার বিচারই করবি আগে, ওই দেখছি।
কি বিচার করতে বলে?
আরে ইয়া তুই তুই হ্যাঁ বলে তুই দুজন গিয়া বা তোর বাইক গিয়া বই রইল, তোর বউ জিগাইল না। হ্যাঁ, তোর যাই অবস্থা
কি জিজ্ঞাসা?
এইটাই কইতেছে আমারটাই।
কি জিজ্ঞাসা?
হ্যাঁ, হ্যাঁ, সম্পদ
কি জিজ্ঞাসা?
আমরা আইলে হ্যাঁ একটা দিন হ্যাঁ পাইতে হয় না, একটা দিন পাইতে হয় না, হ্যাঁ খালি ভাড়াকে ভাড়াকে তাই হ্যাঁ কয়দিন আগে গেছি যে আঙ্গ দুয়ে বোনের সম্পত্তিটা আঙ্গরে ভাগ করে দে, আঙ্গরে ভাগ করে দে, আর কত।
আমরা বাক করে দিয়া দেন ভাই, আমরা আপনার লগে কাজ্য ঝগড়া করতে রাজি না, আপনার আঙ্গ সম্পদ খানি বাক করে দিয়া দেন, আমরা আর জীবনও এখানে আসবো না।
না আমরা কি লেগেছে?
আমার লড়াইছে এই যে তুই বলে সম্পত্তি দেশটা এই দুঃখ তুই কই লড়া জন্য না বইনি আমার কাছে এই দুঃখ তুই করছে।
হুম, আপনার মানে আমার তো না, আমার তো না দুঃখ করেন, আপনি কি আপনার বোনের সম্পদ দিয়ে দিচ্ছেন নাকি?
আমি দিচ্ছি, আমার বোনেরা আইছে, আমার বোনেরা আইতো না অনেক।
হুম, তাহলে আপনার বোনেরা মনে করেন বালা, আমার বোনেরা খারাপ।
তোর বোনেরা চলতে ভিতরে বলা বলে বিদেশ সরাইল আমার তো কইতেছে।
তারা হের বলা যে কোন বিদেশ যাইবে এটা আমার জানা আছে তো, আমার জানা আছে।
হ্যাঁ
হে আই দুদিন পরে পরে হের এই এই অসুবিধা, হে অসুবিধা, হে অসুবিধা, হের মোর হের দুঃখের শেষ নাই।
তাই আমি আইতাম না, আমার টাকার প্রয়োজন, আপনারা টাকাও দেন না। আঙ্গরে আইলে কুত্তে আইছি না বিলে আইছি, আঙ্গরে একটু জয় জিজ্ঞাসা করতেন না, তাইলে আঙ্গুর সম্পদ নিয়ে আঙ্গরে দিয়া দেন, আমরা চলে যাই।
কথা হেরা না, সম্পদ তগর সম্পদ আঙ্গরা আর দরকার নেই।
তো কি করবো?
আর একটা কথা কই দেই, এত বেশি কথা কয়ে লাভ নাই।
হ্যাঁ ক হ্যাঁ
আমনে আঙ্গ পারিবারিক বিষয় আমরা কোন নাক গলায় না, নাক গলায় দিয়ে গেলাম।
এই হ্যাঁ খারাপ তোর বোন কে লেগেছে? তোর বোনে আমার কইছে করে আমি আমি আমি
এই
তো আঙ্গ অংশটা দেস্তা করে
গেছি তোর ভাই।
আমরা বড়
সমাধান করস করে
হ্যাঁ হ্যাঁ তোর ভাই দিচ্ছি আমি।
ভাই হিসাবে আইছি, বড় ভাইতে কইছি, ওখানে আমরা আঙ্গুর সম্পদ কেন দিয়া দিলে দাঁড়াইতাম না।
তুই আবার কথা তুই আবার কছে আমগো সম্পদের ব্যাপারে আপনি রাগ গলায় না। হ্যাঁ
এই যে মন বললাম বালা না, এই যে এটা দেখ সব একটা
হ্যাঁ
দেখেন করে কি
একটা একটা এক ফিটে দিন একটা মুখ চোখ বাইরে ভাড়া লাগবে কই দিলাম, কই দিয়ে গেলাম
দেন ভাই করেন কি, দেখছেন কি অবস্থা করে,
সম্পদ।
চিন্তা করছ?
এই তো করে।
হ্যাঁ এক কাম কর, যেটা করছি এটাই কর।
হ্যাঁ এই আমরা আপনারা ন্যায্য মূল্য দিয়ে দিবেন, আপনার আমরা সম্পত্তি দিয়ে দিব।
হ্যাঁ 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 ঠিক আছে, তুই কাগজ নিলে আর হ্যাঁ করছি কি হলে? হ্যাঁ লাঠি রেখে হাতে গেছে।
দেখছেন
হ্যাঁ কয় তুই তিন হাজার বলে পাই দেবো। হ্যাঁ সাহসটা করতে পারি চিন্তা কর।
সাহসটা কাটাই দিছে।
এই অবস্থাই করে, এই অবস্থা করে আঙ্গরা এই অবস্থাগুলি করে।
হ্যাঁ হ্যাঁ তোমার যেটা করছি যা বাচ্চা যা যা
এরকম যদি করে তো হারা কি সম্পত্তি তো হ্যাঁ ভাবছিলাম যে বাপের সম্পত্তি হ্যাঁ দেখশন করে ভাই হ্যাঁ হয়ে দিয়ে যাবো।
না না হ্যাঁ কি খাইয়েছি? হ্যাঁ শহরে বল কি মদ খায়? হ্যাঁ
কিছু খাওয়ান লাগে না, এটা হ্যাঁ বউর বুদ্ধি, কিছু খাওয়ান লাগে না।
এ বল বুঝি না, তোর ভাই মনে হয় বাবা খায়।